দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রুবেল খান, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে থাকে সকাল 10টা হইতে সারাদিন হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো বিক্রেতার 300 টাকা, কিনালের 300 টাকা। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে কিছু খামার উপযোগী বকনা গরু, ফ্রিজিয়ান ক্রস বিভিন্ন গরুর দাম দর আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি প্রথমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ ভালো মানের একটি বকনা। দেখি এই বকনাটার কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা আপনাদেরকে তথ্য দেব। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা 55।
55,000 টাকা। কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
দাম দিতেছে 43, 44 কয়।
এটা কি জাতের গরু ভাইজান?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা ভাইজান আপনার কয় মাস বয়স হবে আনুমানিক?
এটার বয়স হচ্ছে 7 মাস।
8 মাস, 7 মাস।
7 মাস।
আপনার পালের গরু ভাই না ব্যবসার গরু?
না, কিনা করে কিনা ব্যবসা।
কেনার গরু। বাজার কেমন লাগতেছে আপনার কাছে ভাই?
বাজার খারাপ মেলা।
দর্শক দেখেন এই পাশে আরেকটি আমি আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতে দেখি এই গরুটার ভাইজান কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব আর কি। ভাই, এটা কি দাঁতছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতছে আপনারই গরু ভাইজান? ভাইজান এটা কেমন দাম চাইতেছেন বড় ভাই? কেমন দাম চাইলেন?
দাম চাইলাম 120, 30।
120-30। কাস্টমারে কি এ পর্যন্ত দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলছে 12, 13।
কত দাম পাইছেন সর্বোচ্চ ভাই? 12-13। ভাইজান এই হাটে গরু বেচা বিক্রি কেমন হয় ভাই?
ভালোই হয়।
ভালোই হয়। এটা এই হাটে হাসিল কত ভাই? রওনা কত?
কিনালে 600, কিনালে 300, বেচিলে বেচালে 300, অর্ধেক
600, 600 টাকা।
ও, অর্ধেক অর্ধেক।
অর্ধেক। হ্যাঁ,
বেচালির 300, কিনালের 300, এই হলো 600।
কিনালে 300।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রতি রবিবারে হাটটি বসে আর কি আপনাদেরকে তথ্য।
হ্যাঁ, প্রতি রবিবারে হাট হয়, প্রতি রবিবারে, প্রতি রবিবারে। যদি আহে ভালো ভালো গরু উঠে, ভালো ভালো গরু উঠে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নরিল্যা গরুর হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম। দেখেন এই পাশে আরেকটি ষাঁড় গরু আছে, দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
35, 35,
135। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
17, 18, 16,
17-18, সর্বোচ্চ আপনার 18 পর্যন্ত দাম পাইছেন।
16, 18।
আচ্ছা, কেমন নিয়ত আছে ভাইজান?
আমার 22,000 টাকা নিয়ত আছে,
20-22-এর নিয়ত আছে। দাঁতছে কি ভাইজান?
তারপরে নাই।
এখনো দাঁত পড়ে নাই। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আর কি। এটি হলো ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিলাম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন দেখেন এই পাশে কিন্তু দর্শক খাওয়ারও ব্যবস্থা আছে এই হাটে। দেখেন এখানে আছে গরুর বট আছে। এগুলা কেমন দামে বিক্রি করেন ভাই? প্লেট কত?
30, 50।
30, 20, 50 না? দেখেন দর্শক, এগুলা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি করে।
বলে সবাই খাওয়াইতেছি, এটা কও।
হ্যাঁ, 30, 40, 30 টাকা প্লেট, 50 টাকা প্লেট, 20 টাকা প্লেটও আছে।
বলে আমি সবাই খাওয়াইতেছি।
দেখেন আমরা আপনাদেরকে এখন আমরা খাবো আর কি। দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দেখেন এখানে কথা বলবো এক ভাইয়ের সাথে, দেখি এই ভাই এগুলো আসলে সুস্বাদু কেমন। ভাইজান কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
হাটে আসছেন কি গরু কেনার জন্য?
হ্যাঁ গরু কিনতে
গরু কিনতে পারছেন
না কিনতে পারেন নাই,
কি? দাম কম না বেশি ভাই?
আমার কাছে তো বেশি লাগে,
বেশি লাগে। আচ্ছা, গরু তো দেখছেন তাই না? গরু তো দেখলেন, দাম দর দেখলেন, একটু দাম বেশি লাগে।
আমার কাছে তো বেশি লাগে।
আর এগুলো কি খাচ্ছেন ভাইজান?
এটা হালিম
হালিম। কেমন স্বাদ লাগে ভাই?
খুব ভালো,
খুব ভালো। কত করে বিক্রি করে এগুলা?
20 টাকা প্লেট, 30 টাকা প্লেট, 50 টাকা প্লেট। আমি নিজে 20 টাকা দামের প্লেট।
ও, 20 টাকার প্লেট নিছেন। আচ্ছা ভাই ঠিক আছে। এগুলা তো ভাই খাবার মানসম্মত তাই না?
ও ভালো,
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
আপনি একটা খাইতে পারেন, আপনি একটা খাইতে পারেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমিও খাবো। দর্শক বন্ধুরা আমি একটা খাবো, দেখি ভাইজান যেহেতু বলতেছে।
ওকে।